নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে সকাল 6টা। 6টা বাজতে এখনও 10-20 মিনিট মতন বাকি আছে। যাই হোক, চলুন এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটি তবে শুরু করা যাক। সকাল সকাল উঠে পড়ে সবার আগে ঠাকুর প্রণামটা সেরে নিয়ে তবে ঝাড় দিতে চলে এসেছি। আসলে কি হয় জানেন তো, আমি তো ভীষণ কাজকে পছন্দ করি। আমার ঠাকুমা বারবার করে বলেছিল যে আজকে রেখে দে, আমি ঝাড়টা দিয়ে দেবো, কিন্তু কী বলুন তো, ওনারও তো বয়স হয়েছে, সেই জন্য ওনাকে আর ঝাড় দিতে দিলাম না। আমি নিজেই উঠোনটাকে ঝাড় দিয়ে তারপরে কিন্তু আবার চলে এসেছি সোজা ঘরটা ঝাড় দিতে। আমি সত্যি কথা বলতে ভীষণ তাড়াহুড়া করে কাজ করতে পছন্দ করি। তাড়াহুড়ার মধ্যে দিয়েও যেটুকু যা পারি গুছিয়ে গোছগাছ করে কাজটা করার চেষ্টা করি। আর তার থেকে বড় আর একটা বিষয় হচ্ছে এখানে যেটা আমাকে করতে হচ্ছে, সেটা হচ্ছে আমি না আমার তো একটা কাজের রুটিন ছিল, এখানে কিন্তু কোনো রকম রুটিন মাফিক কাজ আমি করতে পারছি না। তার একটাই কারণ হচ্ছে কি বলুন তো, জায়গা পাল্টেছি তো, সেই জন্য বেশটাও আমাকে পাল্টাতে হচ্ছে। মানুষ বলে না যে দেশ পাল্টালে বেশ পাল্টাতে হয়, একটা কথা আছে জানেন তো, সেই কথার মতনই অবস্থা কিন্তু আমার হয়েছে। তো নিজের বাড়ির থেকে এসেছি বাপের বাড়িতে, আর এখানে এসেও কিন্তু আমাকে কর্ম কখনোই আমার পিছন ছাড়ে না জানেন তো। যত যাই আমি করি না কেন, কাজ কখনো দেখি আমার পেছন থেকে একদম সরতে চায় না। আমাকে যে এত ভালোবাসে কাজ কেন কি জানি। যাই হোক, কাজ তো আমাদের প্রত্যেকটা মেয়েদেরই কম বেশি করতে হয়। আর আমি যেহেতু এখন থেকে এখানে থাকবো, সেই জন্য আমাকে একটা রুটিন আবদ্ধর মধ্যে আসতে হবে। তো সেই জন্য চেষ্টা করছি নিজের মতন করে সবসময় কাজটা গুছিয়ে করবার। আর হ্যাঁ, প্রত্যেকটা সংসারে দেখবেন কোনো না কোনো রকম কিন্তু কাজের ব্যতিক্রম একটু হলেও থাকে। তো আমার যেমন এখানে এসে কাজটা আমার যেহেতু ওখানে একটা ঘরের মধ্যে আমি বাকি সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে করতাম, এখানে আমার সেটা হচ্ছে না। যাই হোক, চলুন আজকে আবার একটু এক্সট্রা কাজ করব ভেবেছি, দেখা যাক যদি সময় হয়ে ওঠে তবে এই কলপাটটাকে একদম সবুজ সবুজ আস্তরণ পড়ে গেছে, এটাকে একটু পরিষ্কার করব। আসলে জানেন, এখানে এসে বললাম না, ঠাকুমা রান্নাবান্না করতে যায়, ওনার সঙ্গে তাল বাহানা করতে করতে আমার না একেবারে কোনো কিছু ঠিকভাবে কোনো কিছু করতে পারছি না। তো যাই হোক, উনি রান্নাবান্না করলেও আমাকে কিন্তু সঙ্গে থাকতে হয়। তো একজনকে সঙ্গে থাকতে গেলে না বাকি যে অবশিষ্ট কাজগুলো থাকে সেগুলো আর আমার করা হয়ে ওঠে না। আমি একটু হাতের কাজ করি, সেটাও কিন্তু আমার একদমই করা হয়ে উঠছে না। আর এইদিকে আদিত্য এত খারাপ হয়ে যাচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকে আবার একটু যাবো একটা জায়গায় জানেন, সেই জন্যই কিন্তু ঝটপট করে সকাল সকাল উঠে একেবারে আরও অনেক কাজ করেছি, এর মধ্যে দিয়েও থালা বাসন মাজার আগেও কিন্তু অনেক কাজ করেছি আমি, সেগুলো সবটা আপনাদের সঙ্গে দেখানো হয়ে ওঠে না।
যাই হোক, আমি কলপাটটাকে এখন ভালো করে একটু ঝাড় দিয়ে নেবো, কারণ কলপাটে না অনেক ভাত টাত পড়েছিল, এঁঠো পড়েছিল, সেই জন্যই। অনেকে আমাকে, একটা মানুষ আমাকে একদিন একটা কথা বলেছিল, আমি নিজেকেও সেই বিষয়টা নিয়ে আমি ভাবি বসে বসে, যে আমার পা দুটো দেখে একদিন একজন বলছে যে আমার এই পা নাকি ভালো না, মানে অ্যাকচুয়ালি অনেকে বলে পায়ের নিচে ফাঁকা থাকলে নাকি সেই পা অলক্ষ্মীর পা হয়। আর আমার জীবন কি সত্যিই আমি অলক্ষ্মী না কি আমি না বুঝি না। আমার এত কষ্ট হয় মাঝে মাঝে যে আমি কেন এত কষ্ট পাই, আমার জীবনে কেন ভগবান এত কষ্ট লিখে দিয়েছে। আমি মাঝে মাঝে ভীষণ নিজেকে নিয়ে প্রশ্ন করি যে আমার জীবনটা কেন এত অদ্ভুত হয়েছে, আমি কি এতটাই অপয়া, আমি কি এতটাই নীচ। যাই হোক, আমি তবে একটা মনোভাবনা যেটা আমার, সেটা হচ্ছে যত যাই কষ্ট হোক না কেন, যত যাই হোক না কেন, আমি নিজেকে আর ভাঙবো না, নিজেকে আর কষ্ট দেব না। যেমনই জীবন হোক না কেন সেই জীবনটাকে নিজের মতন করে সাজিয়ে বাঁচবার চেষ্টা করব। আমি যতই অলক্ষ্মী হই না কেন, যত যেমনই হই না কেন, আমি আমার মতন করে বাঁচার চেষ্টা করব। গতকালকে তো হোলি ছিল, সেই হোলির রং যে জামাগুলো ছিল সেগুলো ভাই কিন্তু এনে ভিজিয়ে রেখে দিয়েছিল আগের দিনই। সেই জামা কাপড়গুলোকে স্নান করতে যাওয়ার আগে ভালো করে ধুয়ে এই যে এখন কিন্তু জামা কাপড় আমি মেলতে চলে এসেছি। ওদিকে টাইম কলেরও আবার জল চলে এসেছে জানেন, এত সকাল সকাল আজকে জল চলে এসছে। এখন আবার জলের বোতলগুলোকে আমি ঠাকুরদাদাকে বলে দিলাম যে ঠাকুরদাদা আমি তো বেরাবো, তো তুমি একটুখানি জলের বোতলগুলোকে জল ভরে দিও। আর ওদিকে দেখেছেন আমার ছেলের অবস্থা, একেবারে ভূত হয়ে গেছে। ওর ছবিগুলো আপনাদেরকে দেখালে আপনারা পুরো মানে ভাববেন যে এটা কে, একে তো চেনাই যাচ্ছে না, এরকম অবস্থা। তো যাই হোক, রং মেখে পুরো ভূত হয়ে গেছিলো, এখনও সেই রঙগুলো তোলেনি। তবে আজকে ভেবেছি যে রঙটাকে যে করেই হোক তুলবো। আগামী দিনের ব্লগে আপনারা হয়তো ওকে একটু পরিষ্কার দেখতে পারবেন। তো আজকে আমি এখন যেখানে যাব ভাবছি আমি কোন অবস্থাতে ওকে এই অবস্থাতে আমি কীভাবে নিয়ে যাব। দেখেছেন ওর মুখের অবস্থা। চলুন স্নান করে জামা প্যান্টগুলো সব বাইরে মেলে দিয়ে আমি এখন সোজা চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে। ঠাকুর পুজোটা দিয়ে তবেই বেরাবো। আমি বিশ্বাস করি এটা যে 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 মানে ভগবানের তো একটাই রূপ, মানে রূপ অনেক কিন্তু ভগবান কিন্তু একজনই। তো আমি যেহেতু মানে আগের দিন বড় মায়ের মন্দিরে গিয়েছিলাম, আমার মনস্কামনা একটা পূরণ হয়েছে। আমি বড় মায়ের মন্দিরে ভেবেছিলাম মনস্কামনা পূর্ণ হলে আমি শনিবার দেখে যাব বা মঙ্গলবার দেখে যাব। আর সেই শনিবারটাতে তো আমার যাওয়া হলো না। ভেবেছি আপনাদের দাদা ভাই কাজে জয়েন করুক, তবে একদিন বড় মায়ের মন্দিরে আমার ডন্ডি কাটা যে মানসিকটা রয়েছে সেটা আমি মায়ের মন্দিরে গিয়ে দিয়ে আসবো। তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি করেই সেখানে যাবার ইচ্ছা। আর জানেন সবথেকে বড় বিষয়, আজকে আমি স্বপ্নতে পেয়েছি মাকে। তো যাই হোক, এসব কথা এখানে থাক, আমি চেষ্টা করব আগামী মঙ্গলবার বা বৃহস্পতিবার শনিবারের মধ্যে গিয়ে পুজোটা করবার। সকালবেলা সেই জন্যই স্নান টান করে তাড়াতাড়ি করে কিন্তু পুজোটা দিয়ে নিলাম আমি।
যাই হোক, চলুন, পুজো করা হয়ে গেছে। ঠাকুরকে সেবা করা হয়ে গেলে সব থেকে দিনের বড় কাজটা কেমন যেন আমার হয়ে যায়। এবার এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসেছি ঠিকই, রান্নাঘরে যাবার আগে কিন্তু আমি আরও অনেক কাজকর্ম, যেমন কিনা এখন মানে কি বলবো, অনেক কাজকর্ম থাকে। তো যাই হোক, পুজোটা দিয়ে আমি সোজা চলে এসেছি। আপনাদের দাদাভাইও এদিকে ঘুম থেকে উঠে পড়েছে। বললাম না অনেক সকাল সকাল উঠেছিলাম, আপনাদের তো টাইমটা আমি বলেছি হচ্ছে 6টা, কিন্তু না, আমি 6টার থেকে অনেকটাই আগে উঠেছিলাম। তো উঠে কিন্তু সমস্ত কাজ বাজ সেরে ঠাকুরকে পুজো করে এদিকে আপনাদের দাদাভাই, আমার ঠাকুরমা, ঠাকুরদাদা সকলের জন্য এদিকে চা বসিয়ে দিলাম। চলুন, চাটা এদিকে হয়ে যাওয়ার প্রায় জলটা ফুটে উঠেছে, এখন একটু চা পাতি দিয়ে ওটাকে নামিয়ে নেব। গত কয়েকদিন আগেও আপনাদের সবসময় আমি বলতাম না যে চা খাই না, চা খাই না, কিন্তু এখানে এসে জানেন নিজেও একটা চায়ের ভক্ত হয়ে গেছি। ভক্ত বলতে কি, মানে আসলে এখানে হচ্ছে কি, সকালবেলা উঠে ওখানে তো আমার সবসময় ঘরে অলরেডি খাবার দাবার অল টাইম আমার থাকতো। এখানে এসে না বাবা মা বারবার করে বলছে তোর মতন গিয়ে তুই কিনে নিয়ে আয়, কিন্তু নিজে হাতে যেহেতু কিনে আমি খুব একটা খাই না, সেই একটা অভ্যাসের জন্য এখানে এসে আমার আর কিছু কিনে খাওয়া হচ্ছে না। তাই একটু সকালবেলা চা বিস্কুট খেয়ে টিফিনটা করে নিই। চলুন, আমরা কিন্তু চলে এসেছি সেই জায়গাটি। এখানে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি আমাদের ঘরটা এই পাশে করব। ওই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই পাশে আমাদের নিজেদের একটা ঘর আমরা করব। তো সেটাই আমরা দেখতে গিয়েছিলাম আজকে। তো ওখান থেকে অলরেডি আমি বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে কিন্তু আমি এখন আদিত্যকে ভাত খাইয়ে দেবো, তো সেই জন্য একটু আলু ভাজা করব। আসলে ছেলেটা একেবারে তো ঝাল খেতে পারে না, সেই জন্য ভাবছি একটু আলু ভাজা দিয়ে। তাছাড়া ঝাল খেতে পারে না বড় কথা নয়, ও একেবারে কিচ্ছু মুখে দিচ্ছে না জানেন তো, এত বিরক্ত করছে খাওয়া দাওয়া নিয়ে। যাই হোক, সেই জন্য কিন্তু এই যে একটুখানি আলু ভাজা করে ওকে এখন সকালবেলার খাবারটা খাইয়ে দেবো। চলুন, আলু ভাজাটা হয়ে গেছে, এখন ওকে দুটো ভাত টাত খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমি ওকে নিয়ে শুয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু খেলাধুলা করলো, খেলাধুলা করার পরে কিন্তু ওকে আমি এই যে বিকাল টাইমে পড়াতে নিয়ে বসেছি। গত কয়েকদিন তো হলো আমরা এখানে এসেছি, প্রায় 10-12 দিন হতে আসলো, একটুও পড়াশোনা করে না জানেন তো। যাই হোক, আজকে ডেকে ডুকে বিকালবেলা ওকে একটু পড়াতে আমি বসিয়েছি যে বাবারে যা করিস তা করিস, অন্তত পড়াশোনাটা ঠিক রাখ। তো যাই হোক, ওকে আমি যে একটু পড়তে তো একেবারে পড়তে চাইছে না, নারাজ একেবারে পড়তে। কী করছে দেখেছেন, একবার নেমে যাচ্ছে, একবার ওর ঘুম পাচ্ছে, একবার বাবু হয়ে বসছে, এই উল্টোপাল্টা করতেই আছে।
তো যাই হোক, ওকে কিন্তু আমি আবার পুরোনো জিনিসগুলো রিভাইজ দিচ্ছিলাম। বাচ্চারা তো জানেনই এক দুদিন হয়ে গেলেই সব কিছু যায় ভুলে, তো সেই জন্য ওকে নতুন করে আবার সবটা রিভাইজ আমি দেওয়াচ্ছিলাম। এদিকে সন্ধ্যাও অলরেডি প্রায় হয়ে এসেছে। আদিত্যকে এখন একটু দুধ গরম করে দেবো। তো এদিকে দুধটা গরম বসিয়ে দিলাম। ওর একটু তো দুধ বর্নভিটা গুলিয়ে দিলে দুধটাও ভীষণ ভালো খায়, সেই জন্য একটু বর্নভিটা দিয়ে দুধ দিয়ে এখন গুলিয়ে দেবো। ওর সেই আগের যে অভ্যাসটা, সেই অভ্যাসটাকে আমি যতই জায়গা চেঞ্জ হোক না কেন, জায়গাটা মানে জায়গা বদলেছে, কিন্তু ও তো ছোটো, ও তো আর ওর মনটাকে বদলাতে পারিনি, সেই জন্য একটু একটু করে আমি ওকে কিন্তু আবার সে আগের রুটিনটার মধ্যে ফেরত আনবার চেষ্টা করছি। চলুন এবার ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেওয়া যাক। ওকে যে পড়াতে বসছিলাম, দুধ ওকে দিয়ে দিয়েছি, ও বাইরে গিয়ে খেলছে আর খাচ্ছে। যাই হোক, ও ওর মতন করে খেয়ে নেবে, আর আমি এখন আমার এই জায়গাগুলোকে ভালো করে গুছিয়ে নেব। এত মানে আমার এলোমেলো টাইম হয়ে গেছে, আপনাদের কি বলবো জানেন। ভিডিও এডিট করার সময় পাচ্ছি না, না আমি ভয়েস দেওয়ার সময় পাচ্ছি না, আমি কোনো কিচ্ছু করতে আমার একেবারে সময় হচ্ছে না। আর দুপুরবেলা একটুখানি শুতে গেলে একেবারে মানে ঘুমিয়ে যাই, আর 1-1.5 ঘন্টা আগে উঠতেই পারি না। এই একটা বড় সমস্যা, যার কারণে আমার কোনো কাজ ঠিক মতন হচ্ছে না। যাই হোক, চলুন এদিকে বই খাতাগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম। একে একে এখন সবটা গুছিয়ে নেব। চলুন, হয়ে গেছে আমার গোছানো। আলনাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। এদিকে আলনাটার উপরটাও ভালো করে একটু মুছে নিয়েছি। আসলে আলনাটা না অনেকটাই পুরনো, সেই জন্য কালারগুলো এরকম চটে গেছে। আলনাটা গুছিয়ে রেখে তারপরে সোজা এসেছি বিছানা করতে। কেন জানেন আজকে এত তাড়াতাড়ি বিছানা করছি? খুব বেশি রাত কিন্তু এখন নয়, 7:30 মতন হয়েছে। তো যাই হোক, সন্ধ্যে 7:30টার সময় আজকে আমার বিছানা গাঁথা করে ফেলতে হচ্ছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে আদিত্য আজকে দুপুরবেলা ঘুমোয়নি। আমার ঠাকুরমা একটা বাড়িতে বড় ঠাকুরের পুজোয় গিয়েছিল, তো সেখানেই ওকে সঙ্গে করে নিয়ে গেছিলো, সেই জন্য দুপুর টাইমটা একেবারে ঘুমোয়নি। তাই এখনই ভাবছি বিছানাটা আমি করে ঝেড়ে পুষে রাখি, ছেলেটা কখন এসে দুম করে শুয়ে পড়বে তার তো কোনো ঠিক নেই, সেই জন্য বিছানাটা একটু ঝেড়ে পুষে নিচ্ছি। চল, বিছানাটা আমার করা হয়ে গেছে। জলের বোতল রাখার যে জায়গাটি, সেটাও বেশ দেখলাম নোংরা হয়েছে, সেই জন্য সেই জায়গাটিকেও ভালো করে মুছে বোতলগুলো জায়গার জিনিস জায়গায় রেখে আদিত্যকে রাতের খাবার আমি দিয়ে দিয়েছি। দুজনে এক জায়গা হলে মানে ঝগড়াঝাঁটি করতেই থাকে, অথচ না দেখে শুনেও থাকতে পারে না জানেন। দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না, আবার একে মানে ওকে সহ্য করতে পারে না, কী যে করে। বিশেষ করে আমার ছেলেটা বেশি এরকম জানেন। রাত্রেবেলার খাবার আমার তৈরি করা হয়ে গেছে, সয়াবিন ডিম দিয়ে একটা কারি মতন করেছি, আর এখানে ভাই আবার রুটি করছে। আমার ভাই জানেন তো এত সুন্দর রুটি করে, ধারণা করার বাইরে। মানে কোনো একটা মেয়ে, আমি আমার যখন প্রথম প্রথম বিয়ে হলো, ওর রুটি করা দেখে আমার সেই জিনিসটা মনে পড়ে যাচ্ছিলো আজকে। যাই হোক, ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আর এবং কমেন্টের মাধ্যমে সকলে জানাবেন যে কোথায় আমার ভুল ত্রুটি হয়েছে আর কেমনভাবে আপনারা ভিডিও চান কি না চান সবটাই আপনারা জানাবেন। তো যাই হোক, আজকের ব্লগটি তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে।